দর্শক আসসালাম, এই যে চলে আসলাম আমার, আমি একটা তেঁতুল গাছ লাগাইছিলাম এই ছাদে, তেঁতুল গাছ। এই তেঁতুল গাছটা হচ্ছে মিষ্টি তেঁতুল। হুম, দেখছো এই যে তেঁতুল গাছ লাগাইছিলাম ছাদে, মিষ্টি তেঁতুল গাছ। এই যে এই তেঁতুল গাছ সহজে বানান যায় না, মিষ্টি তেঁতুল।
মাংস।
হ্যাঁ, এই যে মিষ্টি তেঁতুল। দর্শক, আমি একটা মিষ্টি তেঁতুল আমি এখন খাই, খেয়ে দেখবো যে কেমন এই যে তেঁতুলটা আর কি, একেবারে কাঁচা দেখেন, এই যে দেখছেন মিষ্টি তেঁতুল। তেঁতুলটা আমি খেয়ে দেখবো কেমন। হ্যাঁ, দেখছেন কেমন, হুম, প্রচুর স্বাদ, মধু মধু মধু। হুম, এই যে মিষ্টি তেঁতুল, দেখছেন, হুম, চরমে মিষ্টি, একেবারে অনেক মিষ্টি, খুব সুন্দর। হুম, ক্যামেরাম্যানের যে দেখান যে তেঁতুল ধরছে আমার কাছে, হুম, এই যে দেখেন আমার গাছে তেঁতুল গাছের ছাদের উপরে যে টপে তেঁতুল গাছ লাগাইছিলাম, ঠিক আছে, অনেক সুন্দর। এই যে আমার লেবু গাছ আছে, লেবু গাছ, এই যে একটা লেবু গাছ, এই যে এই একটা লেবু গাছ, সব খাবার। এই যে মালটা গাছ, এই যে আমার কাছে যে মালটা আছে, এই যে মালটা। হ্যাঁ দর্শক, এই মালটাটা আমি এখন ছিঁড়বো। এই মালটাটা ছিঁড়ে ছিঁড়বো। এই মালটাটা এখন আমার আব্বারে কেটে খাওয়াবো। আমার দাদা দেখেন, আমার আব্বা সে এইগুলা ই করে রাখে, যত্ন করে রাখে। এই যে আরো মালটা আছে, হুম, এগুলা এই যে পাকছে, এই যে আর একটা আছে, এগুলা আরো হয়েছিল অনেক, ঠিক আছে। মালটা গাছ, মালটা, হুম, আর কি আছে দেখেন, এই যে সবেদা গাছ। আসলে যত্ন না নিলে কোনো কিছু।
বড় বড় হয়েছে, বড় বড় হয়েছে।
হ্যাঁ, এই যে সবেদা ধরছে, এই যে এই যে প্রচুর সবেদা আসতেছে, সবেদা।
এটা হচ্ছে আরেকটা যে, এটা হচ্ছে কমলা গাছ, কমলা, এটা থাইল্যান্ডের কমলা গাছ, ঠিক আছে। আর একটা হচ্ছে লেবু গাছ, সব লেবু গাছ দেখেন। এই যে আবার আমি ছাদে, এই যে ছাদে যে আমার আম, এই যে এইভাবে আমার ছাদে আম, আম ধরছে, ঠিক আছে, যে ছাদে আম। ঠিক আছে, ভালো থাকবেন দর্শক। এরকম ছাদ বাগান যদি আপনাদের কারো করার ইচ্ছে থাকে বা করবেন, আর অবশ্যই মনটা ভালো লাগবে। ছাদে যদি কারো জায়গা না থাকে, আমার মতো, আমার মতো যদি কোনো জায়গা জায়গা না থাকে, ছাদে আপনাদের করবেন, ঠিক আছে। এই যে আছে আমার মা, এই যে দেখেন মা, একটু দেখাই দাও।
না, আমাকে দেখান লাগবে না।
ঠিক আছে, চলে যাই আজকের মতো, চলে যাই, বিদায়, আসসালামু আলাইকুম।